নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমার আজকের রান্নার পর্বে। আজ আমরা বানাতে যাচ্ছি সুস্বাদু ও ঝটপট ডিমের কারি। এটি একদম সহজ recipe, কিন্তু স্বাদে অসাধারণ। এই রেসিপির জন্য আপনাদের লাগবে খুব সাধারণ কিছু উপকরণ, যা প্রায় সবার রান্নাঘরেই থাকে। মাত্র কয়েক মিনিটেই তৈরি হবে মজাদার ঝাল ঝাল ডিমের কারি। তাহলে দেরি না করে চলুন দেখে নিই কিভাবে এই মজাদার recipe বানানো যায়। ডিমের কারি বানানোর জন্য প্রথমে আমি 5টি ডিম নিয়েছি। এইবার গ্যাসে একটা পাত্র চাপিয়ে তাতে পরিমাণ মতো জল দেবেন। জল দেওয়ার পর এতে 1 চা চামচ ভিনিগার ও পরিমাণ মতো লবণ দিয়ে মেশাবেন। মেশানো হলে এই জলে এক এক করে ডিমগুলো দিয়ে তারপর 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবেন। 10 মিনিট পর ডিম দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার একটা পাত্রে 500 ml তেল গরম করে তাতে 3টে এলাচ দেবেন, হাফ চা চামচ গোটা জিরে, 2 চা চামচ আদা রসুন বাটা দিয়ে এতে দুটো বড় সাইজের কুচনো পেঁয়াজ দেবেন। পেঁয়াজগুলো যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তাই এতে দেব পরিমাণ মতো লবণ। পেঁয়াজ একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে এতে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো ও হাফ চা চামচ ধনে গুঁড়ো দিয়ে ভালোভাবে কুক করবেন। যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু কুক করতে হবে। মশলার কাঁচা গন্ধটা চলে গেলেই এতে দুটো বড় সাইজের টমেটোর পেস্ট দিয়ে আবারও ভালোভাবে লো ফ্লেমে কুক করবেন। প্রয়োজন হলে অল্প অল্প করে মাঝে মাঝে জল দিয়ে কুক করবেন। যখন ভালোভাবে কুক হয়ে যাবে তখন এতে ওই 1.5 কাপের মতো জল দিয়ে 5 থেকে 8 মিনিট ঢাকা দিয়ে রেখে দিন। এবার অন্যদিকে একটা পাত্রে ওই 2 চা চামচের মতো তেল নিয়ে তাতে সেদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে এর উপর 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ লঙ্কা গুঁড়ো ও 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো দিয়ে হালকা করে ভাজবেন। ডিমগুলো ভাজা হয়ে গেলে 8 মিনিট পরে ঢাকা খুলে 1 থেকে 1.5 মিনিট নাড়াবেন। তারপর সমস্ত সেদ্ধ ডিমগুলো গ্রেভিতে মিশিয়ে নেবেন এবং উপর থেকে কুচনো ধনেপাতা ও হাফ চা চামচের মতো গরম মশলা দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে মেশাবেন। তো বন্ধুরা, আজ আমরা খুব সহজেই তৈরি করলাম দারুণ স্বাদের ডিমের কারি। দেখতেই পাচ্ছেন এই মজাদার পদ একদম পারফেক্ট হয়ে গেছে। আশা করি আপনারাও এটি ট্রাই করবেন। আপনাদের যদি এই রেসিপিটি পছন্দ হয় তবে একটা লাইক দিন, কমেন্টে জানান আপনাদের রান্নার অভিজ্ঞতা কেমন হলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন।